কারবালার ময়দানে হোসান আলাইহি ওয়াসাল্লাম, ওনার বিবি, বাচ্চা এবং ওনার সাথীরা 3 দিন তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। 10ই মহরম বিবি সকিনা যখন হজরত আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন কান্না করে বলতে লাগলেন, চাচা, সব বাচ্চারা তৃষ্ণার্ত, যাদের এরকম আব্বাসের মতন চাচা আছে তারা কি করে তৃষ্ণার্ত থাকতে পারে? সকিনার এই কান্না দেখে আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লাম হুসান আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন ফুরাত নদীতে যাওয়ার অনুমতি চাইতে। তখন হুসান আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে তারপর ফুরাত নদীতে যেতে। মা জয়নব আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উনি অনুমতি চাইতে গেলেন, তখন মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিয়ে দিলেন। যখনই আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া নিয়ে ছুটলেন, তখনই জয়নব আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ল ওনার বাবার বলে যাওয়া শেষ কথাটি। ওনার বাবা আলী আলাইহি ওয়াসাল্লামের শেষ বেলায় ওনার চোখ দিয়ে পানি ঝরছিল। তখন জয়নব আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বাবা, আপনার চোখে পানি কেন? তখন হজরত আলী আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছেন, ওনার বিদায়ের বহু বছর পরে এমন একটা সময় আসবে যখন মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত বিবি বাচ্চাদেরকে বন্দি বানিয়ে ধরে নিয়ে যাওয়া হবে, মাইলের পর মাইল হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে এবং মানুষ রাস্তায় রাস্তায় ওনাদেরকে পাথর ছুঁড়ে মারবে। তখন মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী আব্বাসের মতন ভাই থাকতে কার এত বড় সাহস যে আমাদেরকে বন্দি বানিয়ে নিয়ে যাবে? তখন আলী আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, সেদিন আব্বাসও থাকবে না। হজরত আব্বাস আলাইহি ওয়াসাল্লাম মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে ওনার ঘোড়া অসমকে নিয়ে ছুটলেন ফুরাত নদীর দিকে পানি আনার জন্য। উনি এমনভাবে যাচ্ছিলেন যা দেখে ইয়াজিদ বাহিনীও ভয় পেয়ে গেল। তিনি ইয়াজিদ বাহিনীকে তোয়াক্কা না করে ফুরাত নদীর তীরে পৌঁছে গেলেন। উনি ওনার ঘোড়া অসমকে নদীর কিনারায় রেখে উনি নদীতে পানি আনতে গেলেন। নদীতে গিয়ে উনি দুই হাতে কোষ করে পানি নিলেন পান করার জন্য। যখনই উনি পানি পান করার জন্য হাতে নিলেন, তখনই ওনার বিবি সকিনার কথা মনে পড়ে গেল এবং আকা হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানরা এখনও পানি পান করেনি, এটা মনে করেই উনি হাত থেকে পানি ফেলে দিলেন এবং ভাবলেন, যেই হাত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং তার সন্তানদের আগে পানিতে ভিজে গিয়েছে, সেই হাত উনি হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানদেরকে কি করে দেখাবেন? আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, যেই হাত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানদের আগে ভিজে গিয়েছে, সেই হাত যেন ওনাদের দেখাতে না হয়। তারপর তিনি মশক ভর্তি করে পানি নিয়ে নিলেন এবং ওনার ঘোড়া অসমকে বললেন, অসম, তুমিও পানি পান করে নাও। অসম তখন মাথা নাড়ালো।
ঘোড়ার মালিক যেখানে পানি পান করেনি সেখানে ঘোড়া কি করে পানি পান করবে? তাই সে মাথা নাড়িয়ে না জানালো সেও পানি পান করবে না। এরপর মশক ভর্তি পানি নিয়ে তিনি রওনা হয়ে গেলেন তাঁবুর দিকে। ইয়াজিদ বাহিনী ওনাকে দেখা মাত্রই সীমার বলতে লাগলো, আব্বাসকে কোনোভাবেই পানি নিয়ে তাঁবুতে পৌঁছাতে দেয়া যাবে না, সবাই মিলে আক্রমণ করো। ইয়াজিদ বাহিনী তখন চারদিক থেকে হজরত আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ শুরু করলো। তারা তীরের বর্ষণ করতে লাগলো চারদিক থেকে। তিনিও ছুটতে লাগলেন। ওনার লক্ষ্য ছিল বিবি সকিনার কাছে কি করে উনি পানি পৌঁছাবেন। তাই তিনি শত শত তীরের বর্ষণ ভেদ করেও ছুটতে লাগলেন। কেউ বর্ষা মারে তো কেউ তীর মারে। কয়েকটা তীর এসে বিঁধল ওনার গায়ে, তারপরেও তিনি তাঁবুর দিকে ছুটতেই থাকলেন। এক পর্যায়ে ওনাকে পিছন থেকে এক জালিম এসে ওনার ডান হাত কেটে ফেলেন। তিনি বাম হাতে পতাকা ও পানির মশক নিয়ে তাঁবুর দিকে ছুটতে থাকলেন। এক পর্যায়ে ওনার বাম হাতও কেটে ফেলা হলো। তিনি তখন পানির মশক মুখে নিয়ে ছুটতে থাকলেন। ইয়াজিদের সৈন্যরা ভাবল, যতক্ষণ পর্যন্ত পানির মশক ওনার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত আব্বাস আলাইহিসসালামকে থামানো যাবে না। তারা তীরের বর্ষণ শুরু করলো। তখনই একটা তীর এসে বিঁধল ওনার চোখে। ওনার চোখ মুবারক থেকে রক্ত ঝরতে থাকলো। তারপরে উনি থেমে যাননি। ইয়াজিদের সৈন্যরা তখন পানির মশককে কেন্দ্র করে তীর মারতে থাকলো। একটি তীর পানির মশকে এসে পড়লে পানির মশক ফেটে সমস্ত পানি পড়ে গেল। যখনই পানির মশক ফেটে গেল তখন আব্বাস আলাইহি ওয়াসাল্লাম হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন। যখন উনি মাটিতে বসে পড়লেন তখন সবাই মিলে ওনার উপর আক্রমণ শুরু করে দিল। ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখতে পেয়ে ঘোড়া নিয়ে ছুটে এলেন ময়দানে এবং আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নিলেন। ওনার মাথা মোবারক নিজের কোলে রাখলেন। হোসেন আলাইহি ওয়াসাল্লাম ময়দানে এসে আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে ওনার মাথা মোবারক নিজের কোলের ওপরে রাখলেন। তখন আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লাম হোসেন আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমি আপনার কাছে কখনো কিছু চাইনি, আজ চাইব যদি অনুমতি দেন। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো আমার ভাই, তুমি কি চাও? আব্বাস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি যখন আমার জন্ম হয়েছিল তখন আপনার কোলে দেওয়া হয়েছিল এবং আমি চোখ খুলে সর্বপ্রথম আপনাকে দেখেছি। আমার এই বিদায় বেলাতেও আমি আপনাকে নয়ন ভরে দেখতে চাই। হে আমার আকা, আমার একটা চোখে তো তীর বিঁধে আছে, অন্য চোখ দিয়ে রক্ত পড়ছে। আপনার যদি কষ্ট না হয় আপনি একটু আমার রক্ত মুছে দিন, যেন আমি আপনাকে নয়ন ভরে দেখতে পারি।
এই কথা শুনেই ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম আব্বাস আলাইহি ওয়াসাল্লামের চোখ মুছে দিলেন এবং আব্বাস আলাইহি ওয়াসাল্লাম নয়ন ভরে ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লামকে দেখে নিলেন। তখন ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমারও একটা ইচ্ছা আছে। আব্বাস আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হুকুম করুন আকা। হোসেন আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছোটবেলা থেকে এই পর্যন্ত তুমি আমাকে কখনো আকা বলেছ, কখনো মাওলা বলেছ, কখনো সর্দার বলেছ। আজ আমি চাই তুমি আমাকে ভাই ডাকো। হজরতে আব্বাস আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, এটা আমি ডাকতে পারবো না। আকা আকাই, মাওলা মাওলাই। এটা বলেই তিনি হোসেন আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে শহীদ হলেন।